নাতিকে তাহলে খুঁজে পেলেন না?
হ্যাঁ বাবা।
নাতি নাতি
নাতি পাইনি।
নাতি পাননি না? আমি বলেছিলাম অনেক সবাইকে যে ভিডিওটা দেখ।
কোথায় পালিয়ে গেছে।
আপনার নাতির কোনো ছবি আছে?
হ্যাঁ, নাতির ছবি আছে এইখানে, বাজি লেগে পুড়ে গেছে, সাদা হয়ে গেছে এইটুকু।
ও,
আর নাম লেখা আছে অনিল।
এইখানে নাম লেখা আছে,
হ্যাঁ, অনিল মণ্ডল।
ছবি মনে আছে? আগের রবিবার দিয়েছিলাম, বলেছিলেন যে ভিডিও করছি। এটা ধরুন, খেয়েছিলেন তো? আজকে খেয়েছেন?
হ্যাঁ, না না,
এটা খেয়ে নিন। হ্যাঁ, আপনি নাতিকে খুঁজে পেয়েছেন?
কিচ্ছু পাইনি, এইটাই পেয়েছে, পয়সাও নেই।
নাতি
এই পয়সা এখন এসেছে তো এই মাসে।
ও,
বেশি বড় সাইজার পাইনি।
আমার কাছে ক টাকা মনে হয় খুচরো আছে, 25 টাকা আছে। হ্যাঁ, এটা দিলাম, খাবার দিলাম, খেয়ে নেবেন।
হ্যাঁ, সুখে থাকো বাবা।
মনে আছে আগের দিন এসেছিলাম?
হ্যাঁ হ্যাঁ, চিনি তোমাকে, সেই জন্য খাবার দিয়েছিলে না।
হ্যাঁ, আপনি বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খেয়ে নেবেন। হ্যাঁ, এতে ওই মাংসই আছে, ভাত আছে, বাড়িতে বানিয়েছি, খেয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে আপনার নাতিকে তাহলে খুঁজে পেলেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, নাতি
নাতি নাতি নাতি পাননি না? আমি বলেছিলাম অনেক সবাইকে যে ভিডিওটা দেখ।
কোথায় পালিয়ে গেছে।
আপনার নাতির কোনো ছবি আছে?
হ্যাঁ, নাতির ছবি আছে এইখানে, বাজি লেগে পুড়ে গেছে, সাদা হয়ে গেছে এইটুকু।
ও,
আর নাম লেখা আছে অনিল।
এইখানে নাম লেখা আছে,
হ্যাঁ, অনিল মণ্ডল।
ছবি আছে? ছবি, কোনো ছবি?
ছবি আর মা কোথায় রেখেছে জানি না,
ছবিটা নিয়ে রাখলে আমি কিছু সাহায্য করতে পারতাম হয়তো।
আমার কাছে নেই। আচ্ছা, আমি খুঁজে নিয়ে আসবো।
নিয়ে এসে রাখবেন তো রবিবার দিন?
হ্যাঁ হ্যাঁ, আগের রবিবারে নিয়ে আসবো, এইখানে বসবো।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে আসবো। হ্যাঁ, আপনার ছবিটা দেখে আমাকে দেখাবেন, ঠিক আছে?
হ্যাঁ
আমি চেষ্টা করব আপনার নাতিকে খুঁজে দেবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবিটা নিয়ে আসবো।
হ্যাঁ, এইখানে পোড়া আছে বললেন, তাই তো?
হ্যাঁ, এখানে সাদা জায়গা আছে।
এখানে সাদা দাগ আছে, আর এখানে হাতে নাম লেখা আছে অনিল,
হ্যাঁ, এইখানটায় লেখা আছে অনিল মণ্ডল।
ইংরেজিতে লেখা আছে।
হ্যাঁ
আর হারিয়েছিল কোথা থেকে?
হ্যাঁ,
কোথা থেকে হারিয়ে গেছিল?
আর 6 মাস হয়ে যাবে।
6 মাস হয়ে গেছে।
হ্যাঁ, এইটুকু জায়গায় কোথায় আমাকে দেখলে লুকে যায়।
আচ্ছা, মানে মাথা কি মানে একটু বোঝে কম?
হ্যাঁ হ্যাঁ।
মানে একটু কথাবার্তা কম বলতে পারে, মানে কথা কম বলতে পারে, বোঝে কম।
হ্যাঁ, থোড়া মাথাটা গন্ডগোল আছে,
আচ্ছা, মাথা একটু গন্ডগোল আছে না?
গাঁজা খেতে না, ওইতে মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি ছবিটা আমাকে দেবেন একবার।
হ্যাঁ, আগে রবিবার নিয়ে আসবো।
আমি রবিবারে নিয়ে আসবেন, আমি আবার আসবো। হ্যাঁ, রবিবার আসবো, সোমবার আসবো, মঙ্গলবার আসবো, তিন দিন পর পর আসবো, রবি সোম মঙ্গল।
হ্যাঁ, মঙ্গলবারে। আচ্ছা,
ঠিক আছে, আপনি ছবিটা নিয়ে আসবেন, আমি তারপর দেখছি আপনার নাতিকে যদি কিছু করে খুঁজে পাওয়া যায় তাহলে দিয়ে দেবো। হ্যাঁ
এটা খোলো বাবা,
হুম,
আচ্ছা জল খাই।
হ্যাঁ, আপনি কিন্তু ছবিটা নিয়ে আসবেন, ঠিক আছে?
আচ্ছা,
ছবিটা নিয়ে আসবেন। আর কিছু যদি ডকুমেন্টস থাকে, কিছু চেনার মতো ছবি, মানে পুরোনো জামা প্যান্ট পরে আছে এরম, জামা প্যান্ট পরে আছে এরম ছবি বা একটা ছোটো সাইজের ছবি থাকলে নিয়ে আসবেন খালি।
হ্যাঁ, আচ্ছা, আমি এই ছবিটা খুঁজে নিয়ে আসবো, ওর মা থেকে চুরি করে আমি নিয়ে আসবো।
হ্যাঁ, ছবিটা নিয়ে আসবেন, তারপর আমি দেখছি যদি কিছু করা যায়।
হ্যাঁ, এই আমি কোথায় গেছে
হ্যাঁ, ঠিক আছে, আসছি দিদা। দেখি আপনি ছবিটা দিন, আমি চেষ্টা করে দেখি যদি খুঁজে পাওয়া যায়।
নিয়ে আসবো।
হ্যাঁ, ঠিক আছে। 6 মাস হয়ে গেছে হারিয়ে গেছে না?
হ্যাঁ, আর এই তো সরস্বতী পুজো আছে না, ওই মাসে সরস্বতী পুজো 3 দিন বাকি ছিল, চলে গেছে।
আচ্ছা দিদা। হ্যাঁ, আচ্ছা, মানে মাথা একটু খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, মাথা খারাপ আছে। ওর মা সব সময় গিজির গিজির করতো।
আচ্ছা আচ্ছা,
ওর মা বাবা, বাবা মার খেয়ে আসতো, আর বাবা মা দুজন মিলে ওকে কিচির কিচির করে মারতে গেল।
মানে হ্যাঁ, বয়স কেমন হবে? ওই 25-26?
হ্যাঁ,
কারণ ওরম একজন আছে, ওটা আপনার এই দুর্গানগর আছে স্টেশন, ওখানে একটা ছেলে থাকে, ওই জন্য বলছি যদি ছবিটা থাকে তাহলে বুঝতে পারবো। ওখানে একটা একটু মাথা খারাপ ছেলেটা বিড়ি টিড়ি খায়, হ্যাঁ, মানে ওই আমার মতনই হাইট, একটু 25-26 বছর বয়স হবে, ওরকমই হবে।
আমি ছবিটা খুঁজে নিয়ে আস।
আপনি ছবিটা আমাকে দেবেন, হ্যাঁ, আমি চেষ্টা করবো আপনার নাতিকে খুঁজে দেওয়ার।
আমি আজকে যাবো আর খুঁজবো,
হ্যাঁ, খুঁজে নিয়ে আসবেন। আমি রবি সোম মঙ্গল 3 দিন আসবো,
3 দিন আসো।
3 দিন আসবো খাবার নিয়ে এরম টাইম। হ্যাঁ, আচ্ছা দিদা, আসছি দিদা, আমি চেষ্টা করবো আপনার ইয়েকে খুঁজে দেওয়ার।
যা বাবা, সুখে থাক।
ঠিক আছে, আপনি খালি ছবিটা আমাকে দেবেন।
হ্যাঁ
আর যদি বললেন যে এখানে পোড়া দাগ আছে, পোড়া দাগটা, আর এখানে অনিল বলে লেখা আছে, অনিল মণ্ডল, তাই তো?
হ্যাঁ, পুরো জায়গা আছে। হ্যাঁ, অনিল মন্ডল। হ্যাঁ,
ঠিক আছে দিদা, আসছি। হ্যাঁ, আমি চেষ্টা করবো ওটাকে খুঁজে দেওয়ার, আপনি খালি ছবিটা আমাকে দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আসবো কিন্তু রবিবার দিন।
ছবিটা নিয়ে আস।
হ্যাঁ, আসছি দিদা।